নমস্কার বন্ধুরা, শুরু করছি মিথুন লগ্ন মিথুন রাশি অক্টোবর 2024 কেমন কাটবে। একদম সরাসরি আলোচনার মধ্যে ঢুকবো, কথাবার্তা না বাড়িয়ে। মাসিক রাশিফলের ভিডিও, মিথুন লগ্ন ধরে ভিডিওটা শুনুন। লগ্ন না জানলে আপনি রাশি ধরে শুনতে পারেন, আমার অ্যাডভাইস লগ্ন ধরেই শুনুন। স্ক্রিনের মধ্যে আমি দুটো হরস্কোপে আর ভাগ করিনি, একটা হরস্কোপের মধ্যে গ্রহদের ট্রানজিটগুলো বুঝিয়ে দিয়েছি। তার আগে আমি কয়েকটা মেন প্ল্যানেটের ট্রানজিট আগে উল্লেখ করে দেবো। সেটি হলো বৃহস্পতি আপনাদের রাশির দ্বাদশে বক্রি থাকছে, যার এফেক্ট ব্যবসা এবং বিবাহে ভীষণভাবে কিন্তু পড়বে এবং পাবলিক ডিলিংস, পাবলিক রিলেশনশিপ এই সমস্ত জায়গায় যেমন পড়বে, তেমনি আপনাদের রাশি থেকে মঙ্গল সরে দ্বিতীয়ভাবে কিন্তু মঙ্গল নিচস্থ হবে 20 তারিখে। এটা ভীষণ ইম্পর্টেন্ট, সার্বিকভাবে ভীষণই ইম্পর্টেন্ট, কারণ মঙ্গল আপনাদের কিন্তু ষষ্ঠপতি এবং একাদশপতি, সে দ্বিতীয়ভাবে নিচস্থ থাকছে। শনি কিন্তু থাকছে নবমভাবে বক্রি, রাহু কিন্তু থাকছে দশমে এবং কেতু কিন্তু থাকছে চতুর্থে। এই হচ্ছে মেন প্ল্যানেটগুলোর ট্রানজিট। এবার আমি চাকরি দিয়ে শুরু করছি, তারপরে ব্যবসা, পড়াশোনা, প্রেম, বিবাহ, ফিনান্সিয়াল কন্ডিশন, হেলথ, কী করা উচিত এই মাসে, কী করা উচিত নয়, সার্বিকভাবে ওভারঅল একটা সিচুয়েশান আমি ধারণা দেবো। পুরো ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখবেন। ট্রু সায়েন্টিফিক astrology ইউটিউব চ্যানেলে আমি প্রত্যেককে welcome জানাচ্ছি। দেখুন, কর্মের অধিপতি গ্রহ বৃহস্পতি, সে কিন্তু দ্বাদশে বক্রি হচ্ছে এবং দশমভাবে রাহু। অর্থাৎ যে জিনিসটি বুঝতে পারা গেল এই সিচুয়েশান থেকে, যে কর্মের দিকটা কিন্তু একটুখানি মোটামুটি বলতে পারেন কিছুটা সমস্যামূলক এবং একটুখানি চাপ সৃষ্টি হতে পারে কর্মের দিকে যারা কাজকর্ম করছেন। কারণটা কি, এইখানে যেটা দেখতে পাওয়া যাচ্ছে, এখানে রাহু যেমন দশমভাবে থাকছে, তেমনি কর্মের অধিপতি গ্রহ দ্বাদশে কিন্তু বক্রি। এতদিন মার্গী ছিল, একরকম ফল দেয়া দিচ্ছিল, বক্রি হওয়ার কারণে যে জিনিসটি হবে, বৃহস্পতি বক্রি হয়ে যাওয়ার জন্য কাজকর্মের ক্ষেত্রে একটু মানসিক দূরত্ব, কাজ করতে ঠিক ইচ্ছে না করা, যাদের জন্মছকে বৃহস্পতি বক্রি আছে বিশেষ করে তাদের জন্য 9 অক্টোবরের পর থেকে একটা সিচুয়েশান ক্রিয়েট হতে পারে। কাজের ক্ষেত্রে কিছুটা চাপ বাড়বে। দ্বিতীয় পার্টটা যখন পড়বে ওই 16 থেকে ওই মাসের শেষ দিন পর্যন্ত, হ্যাঁ, সেই সময়ের মধ্যে কিন্তু কাজের ক্ষেত্রে একটুখানি প্রেশার বাড়বে, চাপ বাড়বে এবং অবশ্যই কিন্তু কাজের ক্ষেত্রে ওভারলোড হওয়া, কাজের সিচুয়েশানটা কন্ট্রোলে না থাকা, এগুলো কিন্তু কিছুটা ঘটতে পারে। তো এই জায়গাগুলোতে হ্যান্ডেল করতে হবে। টার্গেট হিট করতে কিছুটা অসুবিধে হতে পারে। হ্যাঁ, হয়তো কাজের পারফরমেন্স হয়তো কোম্পানির প্রপাইটারের বা মালিকের পছন্দ হচ্ছে না, একটা সিচুয়েশানটা একটু অন্যরকম হয়ে যাচ্ছে, ঠিক আপনার হাতের বাইরে চলে যাচ্ছে, একটু হতে পারে। তবে আমি বলবো বৃহস্পতি বক্রি না থাকলে এতটা চাপের কিছু নেই, নর্মালি আপনার কিন্তু কাটবে। খুব যে ভালো না, খুব যে খারাপও না, বৃহস্পতি বক্রি থাকলে এই প্রেডিকশানগুলো বেশি মাত্রায় মিলবে। যারা অফিসে বসে বসে কাজ করছে, কম্পিউটারে কোনো ডেটা এন্ট্রি করছে বা কোনো টেলিকলিং করছে, তাদের জন্য অপেক্ষাকৃত সময়টা কিন্তু ভালো। IT, computer science, technology oriented এই সমস্ত রকমের ফিল্ডে মোটামুটি কিন্তু ভালো ফলাফল পাবেন। তো এই সিচুয়েশানগুলো আমাদের ভালো বলে মনে হচ্ছে।
মিথুন রাশি সাপেক্ষে কর্মের ক্ষেত্রে নতুন যোগাযোগ অবশ্যই আসতে পারে, অনলাইন সূত্রে কর্মের যোগাযোগ কিন্তু আসতে পারে। কিন্তু হ্যাঁ, আমি আবারও বলবো, রাহু দশমে অবস্থান করছে। রাহু কিছু কিছু ক্ষেত্রে কাজের যেমন গতি বাড়িয়ে দেবে, হয়তো কাজ নেই, কাজ আপনি পেয়ে গেলেন, কিন্তু সেই কাজের যথার্থতা, জেনুইনিটি আপনাকে কিন্তু ভেরিফাই করে নিতে হবে। অন্যান্য মাসের মতো আমি বলবো, মোটামুটি কর্মব্যস্ততার মধ্যে থাকলেও কাজ একবারে না হওয়ার কিছুটা প্রবণতা থাকতে পারে। ওভারঅল আমি বলছি, যারা মনে করুন গ্রুপ বি বা গ্রুপ সি শ্রেণীতে কোম্পানিতে চাকরি করেন তাদের জন্য একটা মিডিওকার মাস কাটতে পারে। তবে হ্যাঁ, বৃহস্পতি বক্রি থাকলে জন্মস্থান থেকে দূরে যদি আপনি কর্মরত থাকেন, এবার কিন্তু সেখানে কোনো রকমের চাপ সৃষ্টি হতে পারে। আমি আবারও বলবো, বৃহস্পতি যদি বক্রি থাকে আদারওয়াইজ ক্ষেত্রে হবে না। জন্মস্থান থেকে দূরে যারা অ্যাওয়ে কান্ট্রি চাকরি করছেন তাদের জন্য আমি একটা জিনিস এখানে বলবো যে কাজের ক্ষেত্রে কাজের পরিবেশ যেরকমই হোক, আপনি মাথা ঠান্ডা রাখুন। কোনো পরিস্থিতি যদি আপনার পছন্দ না হয়, আপনার অনুকূলেও না থাকে, আপনি অ্যাটলিস্ট চেষ্টা করবেন জিনিসটাকে মানে খুব ঠান্ডাভাবে সন্তর্পণে হ্যান্ডেল করার। কোনো জিনিস যদি পছন্দ নাও হয় সেটা একটু মেনে নেবার চেষ্টা করুন, আদারওয়াইজ ক্ষেত্রে সেটা কিন্তু আপনার বিপক্ষেও যেতে পারে। এই জায়গাটা একটু মাথায় রাখার চেষ্টা করবেন। আর হঠাৎ করে জন্মস্থান থেকে দূরে যারা আছেন এই মুহূর্তে বৃহস্পতি বক্রি থাকুক বা না থাকুক, নিজের হোম কান্ট্রিতে ফিরে আসার কিন্তু চেষ্টা করবেন না। এই জায়গাটা কিন্তু একটা প্রবলেম দাঁড়াতে পারে। তো কাজের জায়গাটা মোটামুটি আমি বললাম। এবার আমাদের আলোচনা বিষয়বস্তু হলো ব্যবসা। আমি তার আগে বলে দেবো যে আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব না করলে দেখুন সাবস্ক্রাইব বাটনে প্রেস করে সাবস্ক্রাইব করে নিন এবং অবশ্যই কিন্তু বেল প্রেস করে দেবেন আর ভিডিওগুলোকে অন্যান্য গ্রুপে একটু শেয়ার করবেন। হ্যাঁ, ব্যবসার অধিপতি গ্রহ বৃহস্পতি দ্বাদশে বক্রি, সে বক্রি থাকলে ব্যবসার অধিপতি গ্রহ বৃহস্পতি দ্বাদশে যদি আজকে বক্রি থাকে তাহলে যে প্রবলেমটা আপনার ক্ষেত্রে ব্যবসায় হতে পারে, প্রবলেম বলবো না, আগে আমি প্রথম বলবো যে ব্যবসার ওভারঅল যে স্ট্যাটাস এই মাসে কিন্তু কিছুটা প্রেশার থাকবে। টাকা পয়সা ইনভেস্ট করে সে অনুযায়ী রিটার্ন না আসা, কারণ বৃহস্পতি যেহেতু বক্রি হয়ে গেছে। এতদিন একরকম ছিল, বৈদেশিক ব্যবসা বাণিজ্য খুবই ভালো চলছিল, কিন্তু এই সময় কিন্তু কিছুটা আটকাতে পারে। যারা অনলাইনে বিজনেস করছেন কোনো, সে সমস্ত ব্যবসায় কিছুটা অ্যাভারেজ পরিস্থিতি থাকতে পারে, বিশেষ করে বৃহস্পতি যদি বক্রি থাকে। দেখুন, আপনাদের চাকরি বা ব্যবসার অধিপতি গ্রহ সেই একটাই বৃহস্পতিতে, বৃহস্পতির ভূমিকা বক্রি হয়ে যাওয়ার জন্য চাকরি ব্যবসা উভয় ক্ষেত্রেই এফেক্ট পড়বে। যারা পার্ট টাইম বিজনেস করছেন চাকরির পাশাপাশি তাদের একটুখানি আমি এটা বলবো যে ওয়ার্কলোডটা কিন্তু খুব বেশি পড়তে পারে। তবে হ্যাঁ, সিজনাল ওয়াইজ ব্যবসাগুলো কিন্তু ভালো যাবে। গোল্ডের ব্যবসা মোটামুটি ভালো যেতে পারে, কিন্তু আমি আবারও বলবো ইনভেস্টমেন্টের আগে আবারও কিন্তু একটুখানি সন্তর্পণে করতে হবে। মঙ্গলের দৃষ্টিটা সরাসরিভাবে লগ্ন বা রাশি থেকে আপনার সপ্তমে থাকবে।
মঙ্গলের দৃষ্টি সমসপ্তমে পড়ার জন্য ব্যবসার ক্ষেত্রে ক্লায়েন্ট ডিলিংসের ক্ষেত্রে একটু মাথা ঠান্ডা রেখে 20 তারিখ পর্যন্ত আপনি ডিল করবেন। কিন্তু মঙ্গল মনে রাখবেন 20 তারিখের পর নিচস্থ হবে। এই নিচস্থ মঙ্গল হয়ে গেলেই ইনভেস্টমেন্টের জায়গায় সমস্যা হতে পারে, বা বড় কোনো অর্ডার পেলেন সেখানে সাফিসিয়েন্ট ফান্ড নেই বলে সে অর্ডার থেকে আপনি ধরতে পারলেন না, এই সিচুয়েশানগুলো কিন্তু ক্রিয়েট হতে পারে। এই জায়গাগুলো আপনাকে কিন্তু একটু মাথায় রাখতে হবে। অন্যান্য ক্ষেত্রে আমি বলবো যে পার্টনারশিপ ব্যবসায় মোটামুটি হলেও ভালো চলবে যদি বৃহস্পতি বক্রি না থাকে। আর বৃহস্পতি বক্রি থাকলে তাহলে পার্টনারের সঙ্গে মতভেদ, মতানৈক্য, তার কোনো কথাতে আপনার ঠিক সায় না থাকা বা আপনার কোনো কথাতে তার সায় না থাকা, এই হিসেবে কিন্তু দুজনের দূরত্ব কিছুটা বাড়তে পারে। ধরুন টাকা পয়সা নেওয়ার জায়গায় কিছুটা সে কম দিল, কিছুদিন পরে দেবে বলে, এইগুলো ছোটোখাটো ব্যাপার নিয়ে একটুখানি দোনোমনো দুজনের মধ্যে থাকতে পারে। তবে খুব যে সমস্যা বল কিছু হবে সেটা কিন্তু নয়। আমি আবারও বলবো অত চিন্তার কিছু নেই। বৃহস্পতি বক্রি থাকলে আমি যেরকম বলছি সেভাবে যদি চলতে পারেন পরিস্থিতি আপনার অনুকূলেই থাকবে। বিদেশি ব্যবসা বাণিজ্য মোটের ওপর ভালো, তবে ইম্পোর্ট এক্সপোর্ট ডলারে ইনকাম যেরকম বললাম তাদের ক্ষেত্রে বা আমাদের মতো ইউটিউবে বিটে যারা কাজ করছেন সেলফ প্রফেশনগুলোতে আছেন তাদের ক্ষেত্রে একটু গড়পত্তা ফল থাকতে পারে, আদারওয়াইজ ক্ষেত্রে মোটামুটি কিন্তু ঠিক আছে। আচ্ছা, প্রমোটিংয়ের ব্যবসা, তারপরে হচ্ছে কি সিমেন্টের ব্যবসা বা এই সমস্ত লোহার ব্যবসা, অ্যালুমিনিয়ামের ব্যবসা, স্টিলের যে বিজনেস যেগুলো হয়, যে সমস্ত আইটেমের ব্যবসাগুলো বললাম, তো এই সমস্ত আইটেমের ব্যবসাগুলো মোটামুটি খারাপ চলবে না, ভালো চলবে। বৃহস্পতি আবারও বলবো বক্রি যেহেতু ম্যাক্সিমাম পার্টটাই এ মাসে 9 তারিখ থেকে মাসের শেষ অবধি থাকছে, তাই এই মাস অক্টোবর ধরেই বলছি ইনভেস্টমেন্ট করার আগে ভালো করে যাচাই করে তবে ইনভেস্টমেন্ট করবেন, আদারওয়াইজ মোটামুটি কিন্তু প্রবলেম আসতে পারে। এবার আমাদের আলোচনার বিষয়বস্তু হলো স্কুলের পড়াশোনা। হ্যাঁ, স্কুলের পড়াশোনার ক্ষেত্রে আপনারা লক্ষ্য করে দেখুন বুধ রবি কেতু একত্রে থাকছে। রবি হচ্ছে 17ই অক্টোবর, বুধ কিন্তু হচ্ছে 10ই অক্টোবর, কেতু থাকছে। দেখুন এই প্রসঙ্গে আমার একটা কথা বলার আছে, 10 তারিখ পর্যন্ত এডুকেশনের সময়টা খুবই ভালো, বিশাল কোনো যে সমস্যা বল সেটা কিন্তু আমার মনে হচ্ছে না। এবং রবিও যেহেতু 17 তারিখ সরে যাচ্ছে, এডুকেশনের জায়গা খুবই ভালো, পড়াশোনার ক্ষেত্রে মনোনিবেশ, মনোসংযোগ, কনসেন্ট্রেশন এগুলো সব কিছুই থাকবে, কোনো সমস্যা সেদিক থেকে থাকছে না পড়াশোনার ক্ষেত্রে। দ্বিতীয় পার্টটা মোটামুটি মাসের মাঝামাঝি সময়ের পর থেকে মাসের শেষ সময় পর্যন্ত পড়াশোনার ক্ষেত্রে স্কুলের পড়াশোনায় সময়টা কিন্তু খুবই ভালো চলবে। তো এডুকেশনের জায়গা মোটামুটি করে কিন্তু আপনার ভালোই মোটামুটি চলতে পারে, তো খুব একটা সমস্যা নেই। হ্যাঁ, একটুখানি কনসেন্ট্রেশন, একটুখানি একাগ্রতার অভাব, এগুলো কেতু থাকলে সাধারণভাবে হয়, তো ওইটুকু যেমন অন্যান্য মাসে ছিল এই মাসেও থাকবে। বা ম্যাক্সিমাম পুজোর সময় পড়তে ভালো লাগছে না, সেই হিসেবে পড়াশোনা একটু গাফিলতি হলো, সেটাও যে খুব একটা যে বিশাল প্রভাব দিয়ে দেবে সেটা কিন্তু নয়। তো এই জায়গাগুলো একটুখানি মোটামুটি খারাপ চলবে না, ভালোই চলবে। মায়ের শরীর স্বাস্থ্য নিয়ে বিশাল যদি কোনো সমস্যা চলে, সেটা মোটামুটি পরিস্থিতি আপনার আয়ত্তেই থাকছে, খুব সমস্যা কিছু নেই, রেগুলার ট্রিটমেন্ট চেক আপে কাজ হয়ে যাবে। আর যদি হরোস্কোপ একটু দুর্বল হয় তাহলে কিছুটা হলেও মায়ের অ্যাসিডিটির সমস্যা, লিভারের সমস্যা এগুলো বাড়তে পারে, সেক্ষেত্রে astrologer এর সঙ্গে কনসাল্ট করে নেবেন। হ্যাঁ, কলেজের পড়াশোনা অধিপতি গ্রহ শুক্র, সে কিন্তু 13 তারিখ পর্যন্ত নিজ গৃহেই আছে। তো যাই হোক, তো এই জায়গাটা মোটামুটি আমরা ঠিকই দেখতে পাচ্ছি। তো 13 তারিখের পর শুক্র ষষ্ঠে যাবে, কিছুটা দুর্বল ফল দেবে। রবি 17 তারিখে নিচস্থ হচ্ছে, বুধ কিন্তু 10 তারিখে চলে আসছে। তাহলে রবি নিচস্থ হওয়ার পর থেকে উচ্চশিক্ষায় যদি আপনার পার্সোনাল বার্থ চার্টে রবি নিচস্থ থাকে, সেখানে কিছুটা কিন্তু বাধা, একাগ্রতার অভাব, কলেজ অথরিটির সঙ্গে সমস্যা, এগুলো যেমন অ্যারাইজ করতে পারে, তেমনি নিচস্থ না থাকলে আপনি ভালো ফলই পাবেন। এডুকেশনের জায়গা ম্যানেজমেন্ট, তারপরে হচ্ছে কি নার্সিং, ডাক্তারি, এই সমস্ত ফিল্ডে ভালো ফলাফল পাবেন। হ্যাঁ, ডাক্তারিতে মঙ্গল নিচস্থ থাকলে কিছুটা অ্যাভারেজ ফল হবে 20 তারিখের পর থেকে, সবার ক্ষেত্রে না, যদি মঙ্গল আপনার পার্সোনাল বার্থ চার্টে নিচস্থ থাকে তবেই হবে। এখানে যারা অ্যাকাউন্টস নিয়ে পড়াশোনা করছেন, ফার্মাসিস্ট নিয়ে পড়ছেন, চার্টার অ্যাকাউন্টেন্ট এবং অ্যাকাউন্টস, এফএ, ফিনান্স, ট্যালি এগুলো নিয়ে পড়ছেন, এগুলো মোটামুটি কিন্তু পরিস্থিতি আপনার আয়ত্তে ভালোভাবে কিন্তু যেতে পারে। সিভিল ইঞ্জিনিয়ারিং বলুন, electronics, media, telecommunication, IT, BTech, MTech, এগুলোতে ফলাফল মোটামুটি ভালোই আসছে, সেখানে সমস্যা নেই। দ্বিতীয় পার্টটা থেকে বেশি ভালো। এবার প্রেম, প্রীতি, সম্পর্ক, রিলেশনশিপ। তো প্রেম সম্পর্কর ক্ষেত্রে আমার যেটা মনে হয়, 13 তারিখ পর্যন্ত শুক্র নিজগৃহে থাকছে, অত্যন্ত মনোরম সময়, নতুন প্রেম আসতে পারে, চলতি প্রেমের রোম্যান্স বাড়তে পারে। কিন্তু যখনই বুধ ইনভলভ হবে 10 তারিখের পর থেকে, তার কিছুদিন পর দেখুন 13 তারিখে শুক্র সরে যাচ্ছে। তাহলে যেটা মানে দাঁড়ালো একটু তর্ক, ঝগড়া, বিতর্ক কিছুটা বুধ কিন্তু পঞ্চমে বাড়াবে এবং রবি নিচস্থ হয়ে পঞ্চমে 17 তারিখ থেকে ঢুকবে। এই সময়ের পর থেকে আপনার পার্সোনাল জন্মছকে রবি নিচস্থ থাকুক বা নাই থাকুক, কিছুটা কিন্তু মনে রাখবেন আপনার ইগো বাড়া, রাগ বাড়া, তেজ বাড়া, পার্টনারের সঙ্গে একটা বেসিক ডিস্টেন্স হওয়া, এগুলো কিন্তু কিছুটা ক্রিয়েট হতে পারে। আমার বিচারে কিন্তু 13 তারিখ পর্যন্ত সময়টা খুবই ভালো, এই সময়টাকে আপনারা কাজে লাগান। নতুন প্রেমের অফার এলে সেটা আপনারা ভেবে দেখতে পারেন। কিন্তু 13 তারিখের পর হঠাৎ করে কোনো ঝামেলা ঝঞ্ঝাটের জন্য আপনি আপনার পার্টনারকে ছেড়ে দেবেন বলে ভাবছেন, বা আপনার হঠাৎ অন্য কাউকে ভালো লাগছে, এরকম যদি সিচুয়েশান ক্রিয়েট হয়, সেটা একটু নিজেদেরকে আপনাদের সংবরণ করতেই হবে। এবং এটাও একটা কথা, মঙ্গলের দৃষ্টিটাও কিন্তু 20 তারিখের পর থেকে পঞ্চমভাবে পড়বে, চতুর্থ দৃষ্টিটা। তাহলে এই সময়েরও পর থেকে কিন্তু একটু রাগ, ক্রোধ, জেদ ডেভেলপ করবে। তাই মাসের যত মাঝামাঝি সময়ের পর থেকে মাসটা এগোবে, প্রেমের দিকটা একটু ডিফিকাল্টি হয়ে উঠবে। আপনার পার্টনারও যদি আপনাকে কোনো কিছু খারাপ ব্যবহার করে, রেগে যায়, কোনো তর্ক করে, আপনাকে একটু মাথা ঠান্ডা রেখে জিনিসটা ডিল করতে হবে। যত মাথা ঠান্ডা রাখবেন রিলেশনশিপ তত কিন্তু ভালো হবে, এটা আপনাকে মাথায় রেখে চলতে হবে। কখনো এক্সাইটেড হয়ে দু চার কথা তাকেও শুনিয়ে দিলেন, এই সিচুয়েশন কিন্তু যেন না হয়। আর অবশ্যই মাঝামাঝি সময়ের পর নতুন প্রেমে চট করে কিন্তু অ্যাকসেপ্ট করবেন, এটা কিন্তু একটু দেখে করবেন। যদি করতেই হয় 13 তারিখের মধ্যে আপনি করুন, সেপ্টেম্বরের 18 তারিখ থেকে অক্টোবরের 13 তারিখের মধ্যে। হ্যাঁ, বিবাহের ঘরে বৃহস্পতির দৃষ্টি এবং শনি বক্রী, বৃহস্পতির বক্রী দৃষ্টি পড়বে এবং মঙ্গলও সেখান থেকে কিন্তু তার তুঙ্গস্থ গৃহে দৃষ্টি দেবে। দেখুন, যেখানে যেটা দেখা যাচ্ছে হরোস্কোপের মধ্যে বৃহস্পতি বক্রী, তো যেটা দেখা গেল বৃহস্পতি বিবাহের ক্ষেত্রে বক্রী হওয়ার জন্য যে সিচুয়েশানটা হবে সেটা হচ্ছে কি, দাম্পত্য জীবনে সাময়িক কিছু বাধা বিপত্তি আসতে পারে, একটু পার্টনারের উন্নতিতে কোনো সমস্যা, কোনো কাজ হয়েও হচ্ছে না, বা আপনারই বা কোনো কাজ হয়েও হচ্ছে না, দুজনের মধ্যে একটা পারস্পরিক একটা মেলবন্ধন যেটা স্বামী স্ত্রীর মধ্যে থাকে সেটা কোথাও যেন গিয়ে একটু হারিয়ে যাচ্ছে, একটু ফিল হতে পারে। দেখুন, অতীতে যদি খুব ভালো সম্পর্ক থেকে থাকে আপনার, ধরুন আপনার সঙ্গে আপনার পার্টনারের ভীষণ ভালো সম্পর্ক, তাহলে কি আপনি এতটা এফেক্ট পাবেন? না, পাবেন না। কিন্তু যদি এমন হয় দুজনে মানে ম্যারিটাল লাইফে খুব একটা হ্যাপি হতে পারেননি, সেই এফেক্টে কিন্তু এই সময় একটু স্ট্রং হতে পারে, এটা কিন্তু খেয়াল রাখবেন। মঙ্গলেরও দৃষ্টি, মঙ্গলের যেহেতু এখানে দৃষ্টি 20 তারিখ পর্যন্ত থাকবে, সেখানে কিছুটা রাগ, জেদ বা আপনার পার্টনারের কোনো ব্যবহার আপনাকে থেকে একটু টলারেট করতে হচ্ছে, এই জিনিসগুলো একটু থাকতে পারে। 20 তারিখের পর সেটা অবশ্য কমে যাবে, কিন্তু বৃহস্পতি সপ্তমে বক্রি হয়ে যাওয়ার জন্য এই প্রবলেমটা হতে পারে। পার্টনারের শরীর স্বাস্থ্য, হেলথ নিয়েও একটু কিন্তু সতর্ক হবেন। হ্যাঁ, যেটা বলছিলাম, এখানে বিবাহের ক্ষেত্রে যাদের বিবাহ আটকে যাচ্ছিল তাদের বিবাহ এই সময় কিন্তু বৃহস্পতি বক্রি হওয়ার কারণে কিছুটা কিন্তু প্রোগ্রেসিভ হতে পারে, এটা একটা প্লাস পয়েন্ট। তবে আবারও বলবো, বৃহস্পতি বক্রি এবং রাশির দ্বিতীয় মঙ্গল নিচস্থ হচ্ছে 20 তারিখ থেকে। বিবাহের আগে কিন্তু astrologer কে দিয়ে একটু হরোস্কোপ চেক করিয়ে নেবেন যে সময়টা দশা অন্তর্দশা নক্ষত্রগুলো ঠিক সাপোর্টে আছে কিনা। যদি অনেক আগে বিবাহ ঠিক হয়ে থাকে সেটা আলাদা, সেখানে আমি কিছু বলছি না। হ্যাঁ, সেকেন্ড টাইম ম্যারেজের ক্ষেত্রে চান্স খোলা থাকছে। বৃহস্পতি বক্রি থাকলে জন্মছকে 9 তারিখের পর করতে গেলে একটু বাধা থাকবে। বৈবাহিক কোনো মামলা মোকদ্দমা চললে তার রায় বেরোবার থাকলে একটুখানি সতর্ক থাকবেন, আদারওয়াইজ মোটামুটি ঠিক আছে। এবং আমি এটাও বলবো, মঙ্গল এবার নিচস্থ হয়ে যাওয়ার জন্য 20 তারিখের পর থেকে ইনভেস্টমেন্ট একটু কিন্তু সাবধানে করবেন, না বুঝে ইনভেস্ট করবেন না। ইনভেস্ট করার আগে astrologer বা কোনো ফিনান্সিয়াল ইনভেস্টারের সঙ্গে ডিসকাস করে তবে ইনভেস্ট করুন। ধরুন LIC policy খুলবেন, ধরুন টাকা FD করবেন, একটু ভালো করে দেখে নিয়ে টার্মস অ্যান্ড কন্ডিশনগুলো তবে কিন্তু করুন। জমানো অর্থ খরচা কিন্তু করার চেষ্টা করবেন না, সেটা আপনার বিপক্ষে যেতে পারে, এটা একটা ব্যাপার। কথাবার্তা বলার মধ্যে সমঝোতা থাকতে হবে। দ্বিতীয়ভাবে মঙ্গল নিচস্থ হয়ে গেলে কথাবার্তার কোনো মানে জাস্ট গ্রামার থাকে না, এই প্রবলেমটা কিন্তু ক্রিয়েট মঙ্গল করতে পারে। হ্যাঁ, আচ্ছা, মোটামুটি ঠিক আছে। কথাবার্তার মধ্যে হেলথ ইস্যু মানে ENT জনিত সমস্যা বা গাইনি সমস্যা, এগুলো কিছুটা শুক্র নিচস্থ হওয়ার পরে কিন্তু কিছুটা 13 তারিখের পর থেকে হতে পারে। ENTটা মেনলি কিন্তু দ্বিতীয়ভাবে মঙ্গল নিচস্থ এবং শনি বক্রি হওয়ার কারণে হতে পারে, যাদের অতীতে হয় তাদের জন্য, প্রত্যেকের জন্য কিন্তু নয়।
এবং আমি এটাও বলবো যে ফিক্সড অ্যাসেট ফিক্সড ফান্ড না বুঝে কিন্তু ভাঙবেন না, সেটা কিন্তু আপনার সমস্যার কারণ হয়ে যেতে পারে। কমিউনিকেশানটা একটু ব্রেকডাউন করতে পারে। রবি 17 তারিখের পর থেকে নিচস্থ হবে। একাদশপতি রবি এই মঙ্গল দ্বিতীয়ভাবে নিচস্থ হওয়ার কারণে এমনি ভালো, একাদশপতি দ্বিতীয় যাওয়ায় ইনভেস্টমেন্টে এমনি টাকা পয়সা তো আপনার হয়তো আটকে যাওয়া টাকা আপনার চলে আসবে। যদি মঙ্গল নিচস্থ থাকে জন্মছকে তখন কিছুটা কিন্তু আটকে যেতে পারে আপনার প্রফিট। ধরুন ব্যবসায় টাকা আসার কথা ছিল, আটকে গেল যদি মঙ্গল নিচস্থ থাকে আপনার জন্মছকে, বা খুব বড় সড়ো কোনো জায়গা থেকে লাভ দেখার আশা করছিলেন, মঙ্গল নিচস্থ আপনার জন্মছকে আছে আপনি জানেন না, সে লাভটা পেতে গিয়ে আটকে গেল। এই সিচুয়েশনগুলো একটু হতে পারে, এর বাইরে কিছু হবে না। কম্পিটিশান কাজে কিছুটা সফলতা পাবেন। প্রতিযোগিতামূলক কাজকর্মগুলো 20 তারিখ পর্যন্ত ভালো হতে পারে, তারপরে কিন্তু মঙ্গল নিচস্থ হওয়ার কারণে আপনাকে একটু হার্ড কম্পিটিশান ফেস করতে হতে পারে। অন্যান্য দিক অবশ্য ঠিক আছে। তো মোটামুটি এখন বিদায় নেবো, অন্যান্য লগ্ন রাশি ভিডিওগুলো নিয়ে খুব তাড়াতাড়ি ফিরে আসবো। নমস্কার।